আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যা মনে করেন হাঁটতে হাঁটতে আয়া পড়ছি ফিরিজকান্দি পূর্বপাড়া। এখানে আজকে হইল আপনার মোহরম মাসের ৯ তারিখ। তারা এখানে আশুরার অনুষ্ঠান করতেছে, ওই যে আপনার কারবালার অনুষ্ঠান। দেখেন কিভাবে তারা এই শোক দিবসটা পালন করে। আমরা আমাদের যে শিয়া সম্প্রদায় আছে তারা। এভাবে আমার দেখা হয়েছে না। এখানে লোকজন আইতাছে বিভিন্ন খান থেকে দেখার লাগি। দেখেন অনেক মানুষ আছে। এটা পড়ছে আপনার ওই যে আপনার ফিরিজকান্দি, পূর্ব ফিরিজকান্দি, মির্জাপুর নরসিংদী, রায়পুরা নরসিংদী। এদিকেও আছে লোকজন কিছু, খানা পিনার আয়োজনও আছে। এখানে দেখা যায় খেলনা টেলনা লয়ে এসে ওরা। ঝালমুড়ি টালমুড়ি আছে। তো এই ভিডিওটা আর দীর্ঘ করতাম না, রেখে দেন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।